আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিও দেখাবো আপনাদের হাই স্পিডি প্রো একটা ক্রিম। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করবে এবং একদম সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট এবং হালাল প্রোডাক্ট। সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে হালাল প্রোডাক্ট। এর বাইরে হচ্ছে আপনাদের এটা কিন্তু যখন ব্যবহার করবেন স্কিনে চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। যারা হাই স্পিড ব্যবহার করেন তারা সকলেই কম বেশি জানেন যে হাই স্পিড কিন্তু স্কিনে চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসে না, সম্পূর্ণ না, যত ঘন্টা রাখেন আপনি চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। আচ্ছা, এই যে এটার যে বক্স কন্টেন্ট হয়ে থাকে সেগুলো যদি আমি আপনাদের বলি, বা এটার কাজ সম্পর্কে তো আমি বললামই, এটার এক্সপায়ার ডেট সম্পর্কে আমি বলে দিই। হাই স্পিডি প্রো হচ্ছে মেড ইন কোরিয়ার একটা প্রোডাক্ট হয়ে থাকে। এর বাইরে এটার এক্সপায়ার ডেট থাকে, দেখেন এখানে লেখা আছে expire date 3 years from manufacturing date, মানে এখানে হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট লেখা আছে। এই যে দেখেন ম্যানুফ্যাকচারিং ডেট 2024 সাল 5 মাস 22 তারিখে হচ্ছে আপনার এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে, আর এটা হচ্ছে এক্সপায়ার ডেট লেখা আছে, ঠিক আছে। তো মূলত আপনারা এই প্রোডাক্টে 2024-এর থেকে 5 মাস থেকে অলমোস্ট আপনারা 3 বছরই এক্সপায়ার ডেট পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে এটার এক্সপায়ার ডেট সম্পর্কে বললাম। আর বক্স কন্টেন্ট হিসেবে এটা এই যে দেখতে পাচ্ছেন এরকম দুইটা থাকবে, এটা একটা টিউবের মতো থাকবে, এরকম একটা বোতলের মতো থাকবে। এটা মূলত আপনাদের আমি দেখাচ্ছি আমাদের 150 ml এর যে ডুয়েল বোতল হয় বা বক্স হয়, সে 150 ml এর ডুয়েল বোতল থেকে দেখাচ্ছি, কারণ এটা আবার খোলার সিস্টেম নাই, এটা এখানে ডাইরেক্ট সিল করা আছে, এটা আমি খুলতে পারতেছি না, কারণ এটা খুললে আপনাদের কাছে সেকেন্ড হ্যান্ড মনে হবে, এই জন্য আমি খুলতেছি না। যাই হোক, এরকম থাকবে। এই যে এটার মধ্যে যেমন এখানে দেখতে পাচ্ছেন 150 গ্রাম এটা থাকবে, আর এটাও থাকবে 150 গ্রাম, দুইটা মিলে 300 গ্রাম। সেম এটার মধ্যেও এটা যেমন 120 গ্রাম করে না, 120 গ্রাম করে দুইটা থাকবে 240 গ্রামের। তো এটার দাম কত টাকা? এটার দাম হবে হচ্ছে আপনাদের টোটাল বক্সের দাম হবে হচ্ছে আপনাদের 1150 টাকা। এর মধ্যে ডেলিভারি চার্জ আবার এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। এর বাইরে যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইটে ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে গিয়ে আপনারা এটা অর্ডার করে দিতে পারেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন তারাও সেখানে অর্ডার করতে পারবেন। তো যাই হোক, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকন অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।